তিন দিন বানাইছিল।
বগুড়া সোল নিজেই তিন দিন বানাইছে
আর তুমি আসছো কয়দিন?
জানতাম না যে আপুর সাথে প্রথম দেখা।
আপুর সাথে আমরা দুই বছর ধরে।
আমরা প্রথমে গেলাম নুহাসের একটা আঙ্কেলের বাসায়, তো আপুর মামাতো ভাই।
Mommy bring, Mommy bring cat
তো এখন আমরা যাচ্ছি Tanzina আপুদের ওইখানে।
Okay.
তো আজকে তো আপুদের কন্যাদান ছিল, তো ভাবলাম যেহেতু বার্মিংহাম আসছি আপুদের সাথেও দেখা করে যাই। রুফিও আছে আমাদের সাথে, আর রাদিয়াকে পাঠিয়ে দিচ্ছি কারণ কালকে তো আবার মানডে স্কুল খোলা, তো যেন ঘুমায় প্রপারলি যাইতে পারে, কারণ আমাদের এখান থেকে যাইতে যেতে প্রায় অনেক রাত হয়ে যাবে। রুফি ওকে? রুফি ভাবতেছে রুফির জন্য Kate কিনবো।
Rufi bring. Mommy bring cat for Rufi.
ওকে রুফি,
আমার বাসায় এমনি দুইটা ক্যাট আছে।
দুইটা ক্যাট আছে। আলিজে তো, আলিজে এই যে
Lucky house. Juti?
Yes Rufi.
No, you're not flooring Lucky house.
Parking কেমনে করুন?
সরি আপু, আমাদের জন্য আপনারা ওয়েট করতে হচ্ছে। আমরা একদম কনেকে বিদায় করে আসতেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু? আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ আপু, অনেক আমার আপুর সাথে খালি রেগুলার কথা হতো, আপু বলতো যে আসো, অনেক ভালো লাগতেছে সামনাসামনি আমি এরকম ভাবে দেখছি। পরে খুকিও বলতেছে চলো আমরা যাই।
হ্যাঁ, দেখা করবো করবো করে ফাইনালি।
রুফি তুমি আন্টিকে দেখছো? আন্টি চিনো?
Is it?
Aunty Aunty ও আসসালামু আলাইকুম বলবে তুমি, আসসালামু আলাইকুম।
Ashila. Alice.
আরিশের না, ও মানে
This Auntie.
Yes aunty. ফাইনালি আমরা চলে আসছি রিজিক, মানে কথা দিতে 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 দেখা গেছে আজকেই মানে আসতে পারছি আলহামদুলিল্লাহ।
অনেকক্ষণ ধরে কিন্তু আমরা ওয়েট করছিলাম তানজিনা আপু, আমরা যে কি ব্যাপার, কতক্ষণে আসবে কতক্ষণে আসবে।
হ্যাঁ আপু আমাকে আমি আমি নুহাসে বারবার বলতেছি যে নুহাস আমার খারাপ লাগতেছে, আপুর ওয়েট করতেছে, আর ওইদিকে কন্যা যাবে, আর দেখা গেছে বিদায়ের সময় তো
কন্যারা চলে গেছে সে সকাল সকাল, তোমরা তো আসছো বরযাত্রী বিদায় হওয়ার পরে।
না, আমরা ওইদিকে আরেক কন্যা বিদায় করে আও।
এদিকে তো কন্যা ছিল, এদিকে তো কন্যা ছিল।
সব জায়গার কন্যাদেরকে বিদায়
বিদায়, হ্যাঁ সেটাই। না, খুব ভালো লাগলো যে অনেকদিন পরে সবার সাথে দেখা, বিশেষ করে খুকি আপুর সাথে অনেকদিন পরে দেখা।
আমাদেরও খুব ভালো লাগছে।
জুথি তো ও
আমার তো প্রথম দেখা।
আমার প্রথম দেখা আপুর সাথে।
প্রথম দেখা, আচ্ছা
হ্যাঁ আমার আপুর
দুই বছর ধরে কুয়াশার সাথে
সাথে কন্টিনিউ আমার কথা হয়।
বছর তো মনে হয়।
ওর সাথে
আচ্ছা আচ্ছা, না এটা তো জানতাম না যে আপুর সাথে প্রথম দেখা।
আপুর সাথে আমরা দুই বছর ধরে বলছি যে আসবো আসবো আসবো, কিন্তু আসা হয়নি।
শাড়িও পরছি, সব পরছি, আপুর দেখা পাইলাম না, সবই দেখা পাইছি, আপুর দেখা পাইনি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো হলো। হ্যাঁ।
ভিতরের এই খবর জানলে তো আমরা আর একটু শান্তিতে থাকতে পারতাম।
শান্তি পায়, সাহস পায়। ওই কে জানে এসে একদিন বললো এই কথাটা একটু বলেন তো ভিডিওতে এসে কে এসে বলছে।
কিন্তু ভাইয়া তো ভিডিওতে যেই সুন্দর ডেকোরেশন,
হ্যাঁ, যে সুন্দর ডেকোরেশন করে ভাইয়া।
ভাইয়া যেই সুন্দর ডেকোরেশন,
ও তিতি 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 উই দেখো,
এই পাশে, এই পাশে।
হ্যাঁ, আমি সাথে সাথে নিয়ে গেছি ইমার্জেন্সিতে।
এটা হলো আমি একটা একটা গার্ডেন নিয়ে দীর্ঘদিন ধরে রুল বানাইতেছি, সেটা দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে ওয়ান মান্থের সময় দিছে, তারপর আস্তে আস্তে দুই তিনবার নিতে হইছে। অবস্থা খারাপ। আপু বসেন।
কিন্তু যে নিয়ে যায় ও যখন দুই বছর তিন বছর বয়স ওইরকম মনে আছে যখন কথা শিখেছিল, কিন্তু আমাকে দিয়ে বীজ দেয়া তো গাছে মাটি রেডি করে ওই যে লাউ গাছ বিভিন্ন তো দিলে পরে কি যে ইয়ে
ভাইয়ার কাছ থেকে নুহাশ সবকিছু শিখে যাচ্ছে। নুহাশ বলতেছিল যে আমি বার্মিংহাম আসলে সবকিছু শিখে যাবো ভাইয়ার কাছ থেকে। না আপু চা খান।
কিন্তু সবকিছু শিখে যাবো বলছিলাম, কিন্তু এটা শিখতে আমার তিরিশ বছর লাগবে।
ভাইয়া নুহাশের
ভাইয়ার মতো করে
আগ্রহ যদি থাকে তাহলে হবে, তোমার আগ্রহ
ভাইয়া ভাইয়া একটা কথা কি জানেন, নুহাশের না প্রথম গার্ডেনিং এ নামবেই না, কারণ এত কঠিন এত কষ্টের কাজ। প্রথমবার করছে অনেক কষ্ট হয়েছে, সত্যি কথা আমাদের অনেক কষ্ট হয়েছে।
আমি আমি গার্ডেনে নামবো না নামবো না, ওর সাথে আমার ঝগড়া পর্যন্ত হচ্ছে যে না এগুলা,
পরে যখন নামছে ভাইয়া, এখন আমার থেকে ও বেশি ডেডিকেটেড
কেন, চোখের সামনে যখন একটা চারাটা যখন বড় হবে, চোখের সামনে বড় হচ্ছে, ওই তোমাকে টেনে নিয়ে আসবে,
কিন্তু বিশ্বাস করেন যখন আমি নামছি
ভাইয়া।
তোমার যাওয়া লাগবে না।
না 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 ভাইয়া, আরেকটা ব্যাপার কি হয়েছে জানেন, আমরা আট ঘন্টা ওই দিন জার্নি করে আসছি লেক ডিস্ট্রিক্ট থেকে।
সত্যি কথা। হ্যাঁ,
জার্নি করার পরে গাড়ি থামাই, জাস্ট নুহাশ ব্যাগটা কিছু নামাই নাই, ডিরেক্ট গাছের কাছে চলে গেছে, পানিটা নিয়ে যেতেছে, মানে মানে একদম পুরা। পরে জবে যাওয়ার আগে ওর ধরেন জবে যাওয়ার আগে দৌড়াই যেত আগে, এখন পাঁচ মিনিট আগে বের হবে, গাছগুলোকে দেখে পানি টানি দিয়ে তারপরে যাবে, আবার সকালে ঘুমানোর আগে মানে আসার আগে দিবে।
আর আর গাছের কোনো ডাবল ফেস নাই, একটাই ফেস।
এখন পুরা পাগল হয়ে গেছে। হুম
ওকে যদি তুমি যা দিবা তার কয়েক গুণ তোমাকে ফেরত দিবে, তোমার সাথে ভন্ডামি করবে না।
হুম।
হ্যাঁ,
না না ভালো লাগতেছে বলেন,
আর ভাইয়া বলো, ভাই আপনি বলেন, আপনি বলেন ভাই, আপনার ভালো লাগতেছে
আপনার মধ্যে এরকম বলতে আমার তিরিশ বছর লাগবে, এই জন্য আপনি বলেন আমি শুনি।
তাই
ভাই, আপনি বলেন, আমার ভিউয়ার্সরা শুনবে, সবাই খুশি হবে। আমরা যখন গার্ডেনিং করি না, সবাই বলে তোমরা বিলেত বিলাসে যাও, ওইখান থেকে গিয়ে জ্ঞান নিয়ে আসো।
না, এই যে সকালবেলা যখন তুমি চোখের সামনে যখন বড় হবে তখন তোমার প্রতি মায়া জন্মাবে এবং গেলে ওর কি লাগবে তোমাকে বলবে গাছ। তুমি গেলেই বুঝবা যে ও আমার কাছে এখন এটা চাইতেছে। গাছে গরম লাগছে না ঠান্ডা লাগছে এটা তুমি আস্তে আস্তে বুঝে যাবে।
Thank you ভাইয়া।
তো এরকম অনেক কিছুই ফ্যাক্টর আছে, কোনটা খাবার এখন লাগবে ধীরে ধীরে ওর সাথে যে যদি তুমি একাত্ম হয়ে যাবে, যখন ওদের সাথে কথা হবে তখন বুঝবে যে, তখন ওরা শুনবে কথা।
হুম
যেমন প্রথম দিকে আমার মরিচ গাছ ভালো হতো না, পরে আস্তে আস্তে বুঝে গেলাম এখন চেষ্টা করলেও মরিচ গাছ নষ্ট হয় না আমার।
ভাইয়া এখন চেষ্টা করে নষ্ট করতে পারেন না।
শিষ্যর কি হয় জানেন, মরিচ গাছ খুব সুন্দর ঝাঁকড়া হয়ে বেড়ে ওঠে, কিন্তু ফল হয় না, মানে মরিচ আসে না, কিন্তু গাছ হয়।
আর আপু আর আপু আমার যখন হয় এমন হওয়া হয় আমি আর পারার টাইম পাই না, সত্যি কথা। প্রচুর প্রচুর মরিচ এত ধরছে, খুকিয়া পোকা খবর দিচ্ছে কিন্তু পারতে পারতে সে টায়ার্ড হয়ে গেছে।
তাহলে আমাদেরকে খবর দিও, আমরা দিয়ে
আর এবার সে বুদ্ধি বের করছে না ভাইয়া, মরিচ পাড়াটা তো আমার কাছে মনে হয় অনেক কঠিন, মানে পিচি
এত লম্বা হয়ে যায় উঠতে পারো না। না, আমরা আবার
বাজারে নিয়ে
পিচি পিচি।
কষ্ট ছিঁড়তে পারি না, কষ্ট লাগে।
যাবা, নিয়ে বাজারে নিয়ে যাবা।
এটাই গাছ, নিজের গাছ থেকে তুলতে কষ্ট হয়।
হ্যাঁ
হ্যাঁ, মায়া লাগে।
এটা ট্রু। কিন্তু ভাইয়া ওই যে বলে না ফার্স্ট জেনারেশন সেকেন্ড জেনারেশন পাতা ছিঁড়তে হয়, এগুলা এগুলো আমার খুব কষ্ট লাগে, অনেক গায়ে লাগে।
আমাকে তুলতে দেয় না যতদিন পর্যন্ত না ইয়ে হয়।
কিন্তু নয় বলে এগুলো,
না, মরিচ গাছ এখানে একটু করে দিতে হয়, কারণ সিজনাল তো।
কিন্তু ওই যে লাউ গাছে ওনাকে এটা করতে হয় জেনারেশন চেঞ্জ যেটা, কিন্তু সবাই বলে যে পাতা টাতা ছেঁড়ার জন্য।
আমি কখনো করি না, বলে ওটা এমনি ইয়ে হয়ে যায়, স্প্রেড হয়ে যায় এখানে।
এর মধ্যে কি ওটা দুটাই চা সেম।
হ্যাঁ, মরিচ গাছটা দিলে হয় কি তাড়াতাড়ি।
তো আমরা চলে আসছি আর খুব এনজয় করতেছি সবাই মিলে।
শিম গাছ ছয় মাস পরে শিম ধরে, ভর্তি হয়ে শিম ধরে, তার মধ্যে ওয়েদারের এই খেলা। এটাই হলো তোমার হচ্ছে এই যে ব্লুম, যেটা পাঁচ টাকা ইজিলি ঢুকে।
Thank you আপু।
চারটা লাগে চোখ বন্ধ করে ঢুকে। আমরা ওই যে
আমার কন্যারা।
I want drink water, please.
কত কিছু নিয়ে যাই।
O thank you, thank you so much আপু।
Drink water.
এগুলো আচ্ছা আমি ধরতে পারবো?
Drink water.
ওকে, তুমি ওয়াটার খাবে? ওকে।
ওয়াটার খাচ্ছ?
কি মাশাআল্লাহ অনেক সুন্দর এটা না আপু?
Santa.
টার্কিশ না?
There's Santa.
ভুলে গেছি, ওই টাইপেরই আর কি, টার্কিশ মরিচের মতোই।
হুম, লম্বা। আর এই এটা হচ্ছে ওই যে ঘি নাগা যেটা বলে না, সেটা
আর এগুলো কি আপু? হ্যাঁ
নাগা।
নাগা, কিন্তু নাগার চেয়ে ফ্লেভারটা খুব সুন্দর।
এই সবগুলোই কি মরিচ গাছ?
না বেগুন গাছ,
বেগুন
এই বেগুনি
গার্ডেনিং করতে হলে তোমার গাছ চিনতে হবে, বুঝছো?
গাছ চিনে না ভাইয়া, ও প্রত্যেকবার কনফিউজ।
না, আমি এখান থেকে দেখি না আসলে।
না দেখলেও তুমি চিনবা না, তুমি আসো
দেখা যাচ্ছে
না, দূর থেকেই চিনতে হবে।
এখানে।
আমি তো ওইখান থেকেই দেখেছি ফেলছি মরিচ, বেগুন।
হ্যাঁ,
এটা হচ্ছে বেগুন, এগুলা বেগুন।
আমিও খুব গার্ডেনিং
আপু এটা কি বেগুন?
এটা হচ্ছে ইয়ে মোটা ইয়ে বেগুনটা সবুজ রঙের,
করতাম ছোটবেলায়।
সবুজ রঙের। আর
এই দুইটা সবুজ আর দুইটা ইয়ে ফুল।
আপনাদের কিন্তু মাশাআল্লাহ অনেক বেগুন ধরে।
হ্যাঁ,
মাশাআল্লাহ আপুদের গাছ মাশাআল্লাহ, গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। আপু সব কন্যাদেরকে নিয়ে যেতেছে এখন আমার বাসায়।
ইনশাল্লাহ কন্যা বিদায় করে খুবই আনন্দিত আমি, ভালো অভিভাবক পাইছে আসার কুয়াশা।
Thank you আপু। হ্যাঁ দোয়া করবেন আপু যেন আপনার কন্যারা ভালো থাকে আর আমাকে একটু খুশি করে দেয় ইনশাআল্লাহ।
কন্যাদেরকে কিভাবে লালন পালন করতে হবে তারপরে এগুলো জেনে নিছি ভাইয়ের কাছ থেকে, বুঝছো?
হ্যাঁ আর ভাই আপু ভিডিও দিবে, তো সবাই বলতেছিলেন যে বিলেত বিলাসে যাও তাইলে তুমি ভালো গাইডলাইন পাবা, তার জন্য চলে আসছি। ইনশাআল্লাহ এবারের গার্ডেনিং আরো ভালো হবে।
এটা অবশ্য একদম রিয়েল বিলেত বিলাস না, তবে এখানে আজকে আমাদের কন্যাদান হয়েছে,
ইনশাআল্লাহ।
হুম
তো ওই টাইমটায় কুয়াশা আসতে পারে নাই, একটু পরে জয়েন করছে আমাদের সাথে।
হ্যাঁ আমি পরে জয়েন করছি, অনেক পরে জয়েন করছি, আমি আর কাউকে পাই নাই, কিন্তু কন্যাদেরকে পাইছি। এখন কন্যাদেরকে বাসায় নিয়ে যাব, আবার সেই লং জার্নি করবে কন্যারা ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো থাকবে, তোমরাও সুস্থ থাকো,
ইনশাআল্লাহ। Thank you আপু, thank you আপু, আপনি অনেক কষ্ট করলেন, কন্যাদেরকে লালন পালন করছেন।
ভালো লাগতেছিল, ভালো লাগছে।
দেখাই সামনের থেকে।
আপুর গাছগুলো মাশাআল্লাহ পরিপুষ্ট, মানে দেখলে আছে না যে শান্তি লাগে, মন ভরে।
হুম,
না, সুন্দর, আসলেই সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আপু।
একসাথে আসো। এই এই আশা আশা করতে করতে তো কয়েক বছর কাটে গেল।
না, আসো ইয়ে বগুড়ার আলু আলু ঘাটি খেয়ে যায়।
দুই বছর পার হয়ে গেছে, হ্যাঁ, দুই বছর পার হয়ে গেছে এটা।
আমি আলুঘাটির অনেক ভিডিও দেখছি ভাইয়া, বগুড়াতে যারা যায়, যে ব্লগাররা বাংলাদেশে, কিন্তু ওরা যাওয়ার পরে করে। পানোরমা দেখলাম একটা করছে, খুব মানে সুন্দর মানে ইয়ে করে বগুড়ার আলুঘাটি।
না, আমাদের একটা অনেক দিনের ইচ্ছা, গত এক দুই বছর ধরে না, যে এরকম একটা আয়োজন করবো আলু ঘাটির
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমার অনেক খাওয়ার ইচ্ছা, এটা দেখলাম ভিডিওতে, মানে মনে হয়েছে যে মানে অনেক মজার।
পিকনিক টাইপের আর কি কিছু পিকনিকের।
কিন্তু আমার একটা দুঃখ আপু, আজকে এত বছর যাবত বগুড়া সলের বাড়ি যাই আসি যাই আসি, এত কিছু খাই, বাট আমি আজ পর্যন্ত বগুড়া সলের হাতের আলু ঘাটি খাই না।
ইউকে লাইফে আমরা দুইবার খাইছি, ঘটনা বুঝছো?
কিন্তু আমরা দাওয়াত পেয়ে গেছি। বৃষ্টি আপু, বৃষ্টি আপু, আমরা প্রথমবার এসে দাওয়াত পেয়ে গেছি, তাহলে আমরা লাকি,
দুইবার, তিনবার, তিনবার, এ পর্যন্ত।
আমি এখন পর্যন্ত পাই নাই কেন?
কারণ এটা কত এক্সক্লুসিভ।
তাহলে আমরা আলহামদুলিল্লাহ লাকি।
এই এই ইউকে লাইফে আমরা কতদিন, তেরো সতেরো বছর, তিন দিন বানাইছি মাত্র।
বগুড়া সল নিজেই তিন দিন বানাইছে লাইফে, বাদ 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 বাদ, তাহলে অবজেকশন
আর তুমি আসছো কয়দিন?
ভাইয়া ভাইয়া এটা তো মাছ দিয়ে বানায়, বড় বড় মাছ দিয়ে বানাইতে হয়।
তাহলে আমাদের জন্মই হয়নি অতদিন
হুম, নিয়ে যাও নিয়ে যাও।
কন্যাদেরকে নিয়ে যাও, কন্যাদেরকে পেলে পুষে বড় করো।
চিনছো গাছ?
না, এখন তো চিনি।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো এক সময়।
মহাশয় কন্যাদেরকে নিয়ে চলে যাচ্ছি। এখানে এখানে কি খালি কন্যাই নাই?
Yes, no, okay baby.
Judy, another house. You freezing?
কন্যারাই, বুঝছো?
এখানে শুধু কন্যারাই।
তোমরাও পাবা কন্যার ভাগ। তুমিও আসছো আমাদের সাথে, কষ্ট করে সময় দিচ্ছ। রুফিও পাবা, রুফিকে হাত ধরে নিয়ে যাও। এখন আমরা আবার দুই আড়াই ঘন্টার জার্নি, সেই লম্বা জার্নি, এখন রিল্যাক্স করতে করতে যাব। এখন লন্ডনে চলে যাব নিজ গন্তব্যে।
Another house.
ওরে বাপ রে বাপ, কন্যাদেরকে খুব যত্ন করে নিতে হবে নয়। মাশাল্লাহ। মা মেয়ে পিছনে বসে রিল্যাক্স করতেছে, আর মা মেয়ে আমাদের সাথে ঘুরতে ঘুরতে এমন অবস্থা হয়েছে এখন মেয়ে খালি ঘুরতে যায়।
ও এই দেখো, এটা কেমনে তুলে দেখছো, এটা ভাঙবে।
মেয়ে বলে কি অলরেডি তাকে দুই জায়গায় তিন জায়গায় নিয়ে গেছে, এখন সে বলে কি অ্যানাদার হাউসে যাবে। তার ভালো অভ্যাস হয়ে গেছে। আর নুহাস হচ্ছে
দাঁড়ান দাঁড়ান, আমি আমি করবো, আপনার দরকার নেই।
আমাদের এবারের বিয়ে খাওয়াটা পুরো বাংলাদেশের মতোই হচ্ছে। বউ নিয়ে বাসায় ফিরতে ফিরতে রাত হয়ে যেত না, এমন হয়েছে। আমরা সকালে রওনা করছি আর এখন বাজতেছে দশটা, তো আরো সতেরো মিনিট পরে আমরা পৌঁছাবো।
সবাই একদম
Hello, Juti.
Hello Rufi, বাচ্চা কাচ্চা অনেক এনজয় করছে আলহামদুলিল্লাহ। আজকে বিয়ে খেয়ে চলে আসছি। কারণ আসো, তোমাদের জন্য রান্না বান্নার ব্যবস্থা করি এখন, কারণ বিয়ের বিয়ের মানে বর ছেলের বাড়িতে কিন্তু বিয়ের পরের থেকে আমেজ শুরু হয়।
হ্যাঁ, কিন্তু আমরা তো আর ছেলের বাড়িতে নাই, ছেলের বাড়িতে চলে আসছি।
তাহলে আমাদের তো আমরা আমেজ পালন করব।
সেজন্য হয়তো হয়তো জামাইয়ের বাড়িতে আমেজ আছে এখন, যেহেতু বউ গেছে নতুন।
হুম, রাতে খুকিয়াপুর বাসা থেকে বাসায় যাওয়ার সময় একটা পার্সেল।
একটা বক্স দেখি দুইটাই আছে কিনা। ও আচ্ছা।